Welcome to the show.
News এই মাত্র পাওয়া খবর। সিনেমা হলে তান্ডব সিনেমা দেখতে এসে ভক্ত ক্যামেরার সামনে ধরা পড়ে গেল অপু বিশ্বাস ও শাকিব খান। ধরা পড়ে গেল তাদের রোমান্টিক দৃশ্য। সিনেমা হলে দেখতে আসা তান্ডব সিনেমার মতো এবার ভাইরাল হয়েছে অপু শাকিবের রোমান্টিক দৃশ্য। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত।
Cry, you know why, cause the man Tandob, ha, ha, ha.
সম্প্রতি সিনেমা হলে প্রকাশ পেয়েছে শাকিব খানের বহুল আলোচিত সিনেমা তান্ডব। যে তান্ডব সিনেমা ঘিরে এবার আলোচনার ঝড় বইছে বাংলাদেশে। কেননা বাংলাদেশের মেগা স্টার শাকিব খানের সিনেমা বলে কথা। প্রতিবার ঈদই মহা ধামাকা হয়ে হাজির হন শাকিব খান।
Cut.
প্রতিবার ঈদই রোমান্টিক দৃশ্য অ্যাকশনে ভরপুর, পুরোই ধামাকা হয়ে তান্ডব নিয়ে হাজির হন তিনি। তাই তো এবার ঈদেও হাজির হয়েছে বহুল আলোচিত সিনেমা তান্ডব নিয়ে। যে তান্ডব ঘিরে আলোচনার ঝড় বইছে লাখো ভক্ত নেট দুনিয়ায়। মুক্তি পেয়েছে সিনেমা হলে তান্ডব সিনেমা। ভক্তদের জোয়ার বইছে সিনেমা হলে, ছুটে আসছে লাখ লাখ ভক্ত সিনেমা হলে তান্ডব সিনেমা দেখার জন্য। এমনও জানা যায় যে তান্ডব সিনেমা দেখতে পারছে না অনেক ভক্তই টিকিটের অপেক্ষা করছে। সমস্ত সিনেমা হলেই ভরপুর যাচ্ছে শাকিব খানের তান্ডব সিনেমা। সিনেমা হলে ভক্তদের প্রশংসায় ভাসছে তান্ডব। এরই মাঝে নতুন এক কাহিনী ঘটে গেল, যেখানে সিনেমা হলে একসাথে ধরা পড়ল শাকিব খান ও অপু বিশ্বাস। দেখা যায় সুপার স্টার শাকিব খান অপু বিশ্বাস একসাথে সিনেমা হলে এসে তান্ডব সিনেমা দেখছে। দেখা যায় সুপার স্টার শাকিব খান অপু বিশ্বাস একসাথে সিনেমা হলে এসে তান্ডব সিনেমা দেখছে। সুপার স্টার শাকিব খান অপু বিশ্বাসের কাঁধে হাত দিয়ে রোমান্টিক মুডে তুফান সিনেমা দেখে। আর সেই মুহূর্তই ক্যামেরা ও ভক্তদের সামনে ধরা পড়ে যায়। তাই তো তান্ডব সিনেমার পাশাপাশি এবার আলোচনার ঝড় তুললেন একসাথে অপু বিশ্বাস ও শাকিব খান।